ছাত্রছাত্রী বন্ধু, আর তোমাদের জন্য সপ্তম অধ্যায় থেকে কয়েকটা প্রশ্ন সেট করছি। সপ্তম অধ্যায়ের বিষয়ে বিশ শতকে ভারতের নারী, ছাত্র, প্রান্তিক জনগোষ্ঠী, আন্দোলন বৈশিষ্ট্য, অর্থাৎ দীর্ঘ দুশোটা বছর ধরে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম শহীদ আত্মবলিদানে বিভিন্ন যে ছাত্র, যুব, মাতৃ বা নারী, কৃষক সবাই যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারই প্রেক্ষাপটটা এই অধ্যায়ে আলোচিত হয়েছে। তো আমি এখানে কয়েকটা এক নম্বরের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এক নম্বরের প্রশ্ন, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? লীলা নাগ রায় লিখলে ভালো, ঢাকা। সঞ্জীবনী পত্রিকা, যেটা প্রথম বঙ্গভঙ্গ আন্দোলনের বিষয়টা প্রকাশিত হয়েছিল, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। সত্য সাধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? জ্যোতিরাও ফুলে, আটশো তিয়াত্তর, মহারাষ্ট্র। কে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে? আগে জাতীয়তাবাদী, উনিশশো তিন খ্রিস্টাব্দে। দেশবন্ধু নামে কে পরিচিতি ছিলেন? চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু নামে কে পরিচিতি ছিলেন? চিত্তরঞ্জন দাস। ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিতি ছিলেন? ভারতে নাইটিঙ্গেল নামে কে পরিচিতি ছিলেন? সরোজিনী নাইডু, প্রথম ভারতীয় মহিলা যিনি আইনসভারও সদস্য ছিলেন। কাকে ভারতের বিপ্লববাদের জনক বলা হয়? কাকে ভারতে বিপ্লববাদের জনক বলা হয়? বাসুদেব বলবন্ত ফাদকে। বাসুদেব বলবন্ত ফাদকে। কাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়? জননী ভিকাজি রুস্তম কামা বা মাদাম ভিকাজি রুস্তম কামা, রুস্তম কামা লিখলেই চলবে। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন পাঞ্জাবে? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন? চন্দ্রশেখর আজাদ। অভিনব ভারত কে গঠন করে? বিনয় দামোদর সাভারকার, যিনি আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে অর্থাৎ সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছিলেন। একটা ম্যান টু ম্যান ভ্যারি করে অনেক কিছু তার উদ্ধৃতি বা উক্তিটিকে মনে রাখার প্রশ্ন।
অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? কার্লাইল সার্কুলার, সেই স্বদেশী আন্দোলন প্রেক্ষাপটে ছাত্র আন্দোলনকে দমন করার জন্য কার্লাইল সার্কুলার জারি হয়েছিল। আর তার এন্টি এন্টি কার্ল কার্লাই সার্কা এন্টি সার্কুলার সোসাইটি কে? শচীন্দ্র প্রসাদ বসু, কলকাতা, সঞ্জীবনী পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। কে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিল? কোথায় হয়েছিল? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু, উনিশশো দুই, কলকাতা। পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? উনিশশো দুই গান্ধীজি, ভিকার বাবা ভীমরাও আম্বেদকর, এমনি আম্বেদকর লিখলেও চলবে। পুনা চুক্তি ভারতবর্ষে যে তৎকালীন সময়কালে যে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু বা সংরক্ষণ বিষয়গুলো নিয়ে যে চুক্তি হয়েছিল। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? মাস্টারদা সূর্য সেন। সূর্য সেন লিখলেও হবে, মাস্টারদা বললাম কেন? মাস্টারদার আসল নাম সূর্য সেন। ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মালাবারে, উনিশশো চব্বিশ ভাইকাম। ছেড়ে দে ছেড়ে দাও রেশমি চুড়ি, এই গানটি কে রচনা করেছে স্বদেশী আন্দোলন প্রেক্ষাপটে? কবি মুকুন্দ দাস। কবি মুকুন্দ দাস। কবে রশিদ আলী দিবস পালিত হয়? সেই রশিদ আলী নৌবিদ্রোহের একজন নৌবিদ্রোহ একজন বিপ্লবীদের বিচারে যখন নির্দেশ হয় তারই এগনেস্টে রশিদ দিবস আলী পালিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ। এই কটা প্রশ্ন আপাতত তোমাদের সপ্তম অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্নগুলো আলোচনা করলাম। নিশ্চয়ই এই দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এই অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন থাকবেই, দু চারটা থাকবেই। এবার অজস্র প্রত্যেক অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন থাকে, কোনটা লাগবে কি করবে সেটা তো অবশ্যই ব্যাপার, কিন্তু প্র্যাকটিসটা হচ্ছে আসল, মগজে ঢোকাতে হবে, ইতিহাস মগজে রাখতে হবে, প্র্যাকটিস। ধন্যবাদ বন্ধু, কাজে লাগবে নিশ্চয়ই। আমিও তোমাদের মধ্যে একটু প্র্যাকটিস করে নিচ্ছি, একটু মনে রাখার চেষ্টা হচ্ছে, বয়স হয়ে যাচ্ছে তো তাই। ধন্যবাদ।